আরো কমপ্লিট হতে হবে, আরো অনেক কিছু আছে।
হুম, অনেক কিছু আছে, অনেক কিছু। এমনি এমনি কি কোনো রিলস ভাইরাল হয়ে যায় গো? সবাইকে যে দেখছো রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, এমনি এমনি ভাইরাল হয়ে যায় না। ভাইরাল হতে গেলে অনেক কষ্ট করতে লাগে।
সন্ধ্যে থেকে করে যাচ্ছ, রাত হয়ে যাচ্ছে, তাও তোমার হচ্ছে না।
কি হচ্ছে না?
কখন থেকেই তো করছো, ডিসাইডই করে ডিসিশনই নিতে পারছো না কি করবে না করবে, কিসের মেকআপ করছে, রিলস বানাবে, কি করছে, কিছুই বুঝে উঠতে পারছি না।
রিলস। হুম, দেখতেই পাবে।
দেখতেই পারবো তো, অনেকক্ষণ ধরে তো বসে আছি অপেক্ষায় দেখার জন্য যে কি করতে চাইছো, কি কি মাথার মধ্যে ঢোকে।
এখন দেরি আছে, এখনো অনেক দেরি আছে, এখনো অনেক দেরি আছে। চুপ করে বসে বসে দেখো, ডিস্টার্ব করবে না, নাহলে আমি ভুলে যাব, সাজগুজি ভুলে যাবো। এমনি কোনোদিন করিনি।
সাজগোজি ভুলে যাবে? আমি তো ডিস্টার্ব করছি না, আমি দেখছি খালি যে কখন থেকে কি করে যাচ্ছে, কি করতে চাইছে, কি সাজছে, যে কিছুই বোঝা যাচ্ছে না। দেখি চোখগুলো, এগুলো কি করছে? <laughs>
যখন দেখবে তখন বলবে যে আমি কি করছি, ঠিক আছে?
দেখছি তো, দেখে তো বুঝতে পারছি না যে কি করছে।
না বোঝার জন্যই তো এখন করা। সব যদি এখনই বুঝে যেতে তাহলে আমার এগুলো করার কোনো মানেই হতো না।
বলো একটু শুনি যে কি করছো।
কাজল, আমার তো ইয়েটাই হারিয়ে ফেলেছি আমি,
কি এটা?
আইলাইনারটা।
কাজল তো পরছো বুঝতে পারছি, সেটা আমি জানি, কিন্তু কি করতে চাইছো করার পরে?
রিলস বানাবো, রিলস,
রিলস তো বানাবে, মানে কি করবে?
বুঝেছো? এখন যদি সব বলে দিই তাহলে হয়ে যাবে। তারপর দেখবে কি সুন্দর লাগবে আমাকে।
তারপর আবার সুন্দর লাগবে।
হুম, তারপর দেখবে।
হয়ে গেল।
দাঁড়াও, আমি এখন তবে সবে শুরু করেছি, সবে আমি এখন শুরু করেছি গো। আমার কাজলটা ঘেটে যাবে না, একটু পাউডার দিয়ে দিই। বলছি না এখন অনেক দেরি আছে, চোখ সাজাতেই এখন অনেক সময় লেগে যাবে।
এ আবার কি পাউডার দিচ্ছে কেন? কি যে মাথার মধ্যে কখন ঢোকে, কি করতে চায়। হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে, সুন্দর লাগছে।
দাঁড়াও, আগে সাজগোজটা কমপ্লিট করে নি, তারপর তো।
আরো কমপ্লিট হতে হবে, আরো অনেক কিছু আছে।
হুম, অনেক কিছু আছে, অনেক কিছু। এমনি এমনি কি কোনো রিলস ভাইরাল হয়ে যায় গো? সবাইকে যে দেখছো রিলস বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে, এমনি এমনি ভাইরাল হয়ে যায় না। ভাইরাল হতে গেলে অনেক কষ্ট করতে লাগে। হ্যাঁ, যেহেতু আমার ক্যাটাগরি আলাদা, যার জন্য আমাকে বেশি কষ্ট করতে হয়তো লাগে না, কিন্তু হ্যাঁ, সেই ওইটুখানি করতে গেলেও অনেক কষ্ট করতে লাগে।
বুঝেছো? আজকে এত দূর যে এসছি, এমনি এমনি এসছি বলো তো, তুমি বলো, এমনি এমনি এসছি? ওটার জন্য একটু কষ্ট করতে করতে হয়েছে আমাকে, নাহলে আমি আসতাম না এত দূর। কখন কি সাজবো, কখন কি ভিডিও দেবো, কখন কি করতে হবে, ওটার জন্য আর অনেক কিছু মুখও খেতে হয়েছে আমাকে। যা, এর মধ্যে তো কালোই নাই, কালো আইশ্যাডো কালো নাই তো, আমার তো ডার্ক কালার লাগবে।
এটা কি?
দেখি এটা দিয়ে দিই। যাক গিয়ে, আমি তো নিজেই কালো, এই কালারটা দিয়ে যদি চোখটা কালো করা যায় তাহলে ভালোই হবে।
এটা করলেই হয়ে যাবে।
আরে হ্যাঁ না, কিছু বলতে পারছি না আমি এখন। চোখটাকে একটুখানি ডার্ক কালার না করলে হচ্ছে না। দুটো কম্বিনেশন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, করো, তারপর দেখি কেমন হয়েছে।
করি তো, তারপর দেখবে, তারপর বলবে যে এইরকম বুদ্ধি তোমার মাথায় এলো কই দিয়া, কই দিয়া এলো এরকম বুদ্ধি।